নমস্কার সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই, অন্যের বউ বশীকরণ মন্ত্র নিয়ে। অন্যের বউ বশীকরণ শুধুমাত্র এগারো বার মন্ত্র পাঠের সাথে সাথেই, এগারো বার মন্ত্র পাঠের সাথে সাথেই অন্যের বউ বশীকরণ। পাগলা কুত্তার মতো আপনার গড়ে আসবো, আপনার গড়ে এসে আপনার কাম দিব। আপনি রাস্তাঘাটে কিংবা বাইরে যখন বের হন, কোনো এক সময়ে কোনো এক সময়ে অন্য কারের বউয়ের সাথে আপনার দেখা হয়, এমনভাবে দেখা হয় অশ্লীলতার মাঝে, সেই নারীর কাপড় ঠিক থাকে না, সেই নারীর দুধের উপরে কাপড় থাকে না, সেই নারীর পাছার কাপড় ঠিক থাকে না। আপনি তখন সেই অবস্থায় তারে দেখে আপনার নুনুটা দাঁড়ায় যায়। আপনি মনে মনে চিন্তা করেন, এই নারীকে, এই ছেলেকে, এই মেয়েকে আমি কবে পাবো? আমি তাকে বলবোই একটা মিনিটের জন্যে হলেও, একটা বারের জন্যে হলেও আপনি তাকে চান, আপনি তার দেহটা বুক করতে চান, তার সাথে আকাম কুকাম করতে চান। আপনি অনেকভাবেই অনেক চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল হয় নাই, কোনোভাবেই কাজের ফলাফল আপনি পান নাই, আপনি ব্যর্থ হয়ে গেছেন। আজকের পাওয়ারফুল মন্ত্রটা দিয়ে শুধুমাত্র একটা বার কাজ করবেন। আমার ভিডিওটা দেখার পরে আপনি আর কোনো ভিডিও দেখবেন না। আপনি মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আপনি শুধুমাত্র একটা বার কাজ করবেন। আমি কসম কাইটা বলে গেলাম, আপনার কাজ জিন্দেগি তো মিস হবো না। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, অন্যের বউ বশীকরণ মন্ত্র, উম নম করুই দরুই পরুই মন মিলাইয়া করুই অমুকের দেহ বিলাইয়া সরুই। এই যে অমুকের জায়গায় দেখতাছেন, এই অমুকের জায়গায় সেই অমুকের বউ, যার বউ হোক না কেন, আপনার বন্ধুর বউ হতে পারে, আপনার ভাইয়ের বউ হতে পারে, আপনার চাচার বউ, আপনার মামার বউ, আপনার যে কোনো যে কোনো বিবাহিত নারীকে আপনি করতে পারেন, যে কারো বউকে আপনি ইচ্ছা মতো বুক করতে পারবেন, ইচ্ছা মতো তারে চুদন করতে পারবেন। আপনি তার সাথে সারা জীবন আকাম কুকাম করে যাইতে পারবেন। সারা জীবন সেই মেয়ে আপনার সাথে কাম দিয়া যাব, সেই মেয়ে আপনার সাথে মিলন করে যাব, সহবাস করে যাব। আজকের পাওয়ারফুল মন্ত্রটা শুধুমাত্র নিয়ম মানে বিধি মানে কাজ করতে হবো। নিয়ম কি বিধিকে আমি সবকিছু বলে দিতেছি। যখন আপনি এই মন্ত্রটা দিয়ে কাজ করবেন, শনিবার অথবা বুধবারের দিন এই মন্ত্রটা দিয়ে কাজ করবেন। শনিবার অথবা বুধবারের দিন, আর যে কোনো দিন আপনি কাজ করতে পারবেন না, শুধু এই দুইটা দিন কাজ কাজ করতে পারবেন। এই দুইটা দিন আপনি কাজ করবেন, শনিবার অথবা বুধবারে, যে কোনো সময় আপনি কাজটা করতে পারবেন। কাজটা করার আগে আপনার পাক পবিত্র হয়ে একটা নির্জন জায়গায় বসতে হবো। বসে সারা নির্জন জায়গায় বসার আগে একটা কলা নিতে হবে। একটা কলারে আপনি দুই ভাগ করবেন। দুই ভাগ করার পরে আপনি মন্ত্রটা এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে সাইরে সেই কলার ভিতরে ফু দিয়ে সাইরে সেই কলাটা একটা কলা আপনার বাড়ির আশেপাশে ফেলবেন, আরেকটা কলা আপনি সেই মেয়ের বাড়ির আশেপাশে ফেলবেন। ফেলার সাথে সাথেই সেই মেয়ে জ্বালা যন্ত্রণা উঠে পড়বো, সেই মেয়ের বুদ্ধার ভিতরে জ্বালা যন্ত্রণা উঠে পড়বো, তার দেহের ভিতরে পুরানি উঠে পড়বো। আপনার সাথে মিলন করার জন্য পাগলা কুত্তার মতো ছুটে আসবো। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী। যারা কাজ করবেন আমার অনুমতি নিয়ে কাজ করবেন, একশো পার্সেন্ট ফলাফল পাবেন। যারা নিয়ম মানে বিধি মেনে কাজ করে কাজের ফলাফল আপনারা পাইতাছেন না, তারা আমার সাথে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমার সাথে অনুমতি নিয়ে কাজ করবেন। আমি আশা করি একশো পার্সেন্ট ফলাফল পাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে মাফ করবেন। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।